হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো গাইস, আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে জিঞ্জিরা কেরানীগঞ্জ ফায়ার মিউজিক ক্যাফ। আমরা এখন সবাই পুরো ফ্যামিলি মিলে চলে আসছি এই মিউজিক ক্যাফে। তো এখানে হচ্ছে আমরা চার বোন, এক ভাবি, দুই ভাতিজি ও ভাইগনা ভাইগনি আছি। হ্যাঁ, ও আমার আম্মু আছে, আমার হাজবেন্ড আছে, আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসছি। তো আজকে হচ্ছে বৃষ্টির দিন, কোথায় যাব কোথায় যাব সবাই মিলে ভাবতেছিলাম। তাই এখন বোনেরা বলতেছে চলো আমরা একটু ঘুরে আসি। তো কোথায় আর ঘুরতে যাব বলেন, আমাদের জিঞ্জিরাতে তো কত জায়গা আছে ঘোরার। তো এই বৃষ্টির মধ্যে তার বাইরে কোথাও যেতে পারবো না ঘোরার জন্য। তাই আমরা সবাই মিলে এই ফায়ার মিউজিক ক্যাফে চলে আসছি। আমাদের কেরানীগঞ্জে এখন অনেক সুন্দর সুন্দর ক্যাফ হয়েছে, তো এটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। এর আগেও আমরা একদিন গেছি, তো খাবারটা অনেক মজা ছিল। তাই আজকে বোনদের বলাতে বোনরা বলছে চলো আমরা সবাই যাব, অ্যান্ড খাবার খেয়ে আসবো। তো সবাই মিলে চলে আসছি। এই যে এখানে বসে বসে বাচ্চারা অনেক দুষ্টামি করতেছে। তো কী খাবো কী খাবো অর্ডার দিয়েছি, যেটা আমরা এর আগে খেয়ে গেছি এটাই আমার বোন বলতেছে আমরা অর্ডার দিব এটাই, ঠিক আছে। আমরা আবার অনেক প্রশংসা করছিলাম খাবারের, তাই এটা আমার বোন, এটা আমার 4 নাম্বার বোন। আর যেটা বেবি নিয়ে হাঁটতেছে ওটা হচ্ছে আমার ছোট বোন। আর যেটা ওই মোবাইল হাতে নিয়ে দাঁড়ায় আছে ওটা হচ্ছে আমার 3 নাম্বার বোন। এটা হচ্ছে আমার ভাবি, ভাবির সাথে ওনার মেয়ে, তার সাথে আমার বোনের মেয়ে। তো আমাদের খাবার রেডি, খাবার নিয়ে চলে আসছে। এখন আমরা সবাই খাবার খাচ্ছি। এই যেটা হচ্ছে ভিডিও করতেছে ওটা হচ্ছে আমার 3 নাম্বার বোন। 3 নাম্বার বোন ও হচ্ছে ব্লগ করে, তো ভিডিও করতেছে। এখানে হচ্ছে বাচ্চারা খাচ্ছে। মোটামুটি আমাদের সবার পেট ভরা, কারণ আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করছি। দুপুরে খাওয়া দাওয়া করার পরেই এই প্ল্যানটা হয়েছে, তো আমরা বিকেলে ঘুরতে যাব অ্যান্ড বলতেছে এটাই এখানেই যাবে। তো খাবার খাবো কিভাবে, সবার পেট ভরা, তারপরও খাবার নিছি, তো খাওয়ার চেষ্টা। আর খাবারটাও এত মজা হয়েছে যা বলার বাইরে, অনেক অনেক মজা। আমার আসলে অনেক ভালো লাগছে খাবার, মানে কি বলবো, ভরা পেট, তারপরও খাবারটা ইয়ামি লাগছে। আমার হাজবেন্ড বলতেছে খাবারটা অনেক মজা হয়েছে। তো এখন টাকা দেওয়ার পালা, আমরা টাকা দিব। টাকা দেওয়ার পরে আমরা এখন চলেও যাব। খাওয়া দাওয়া শেষ, তো সোনার বাংলাদেশ। আমার ছোট বোনরা দাঁড়ায় আছে, ওরা দুলাভাইয়ের সাথে দুষ্টামি করতেছে। এখন দুলাভাই টাকা গুনতেছে, ঠিক আছে কিনা টাকাটা। টাকা এখন দেওয়া হয়ে যাবে, আমরা চলেও যাব। বাচ্চারা সবাই দাঁড়ায় আছে বের হওয়ার জন্য। তো এই যে এখন টাকা দেওয়া হয়ে যাবে। এটা হচ্ছে ব্লগ আলী, ব্লগ করে।
আমার আম্মু দাঁড়ায় আছে, বলতেছে চলো। তো এখন টাকা দেওয়া হয়ে যেতেছে, চলে যাব। এই যে আমরা সবাই বৃষ্টির মধ্যে রিক্সা নেওয়ার জন্য দাঁড়ায় আছি। রিক্সা পাওয়াটা খুবই মুশকিল, বৃষ্টির দিন বলে কথা। ভাবি টাটা দিতেছে, চলে যাব। তো আমিও চলে যাই। টাটা, খোদা হাফেজ।